ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আমরা কি ঠিক করছি?
Hoichoi তে আসছে Kaalratri. বিয়ের পরের দিনই নানান রহস্য, মৃত্যু ঘটনা, অনেক কিছু মারপ্যাচে যাদের ফেলছে তারা সবাই রয়েছে, মানে মোটামুটি সবাই রয়েছে, আর যিনি ফেলছেন তিনিও রয়েছেন, অয়নদা রয়েছে, আর সৈরিদিদি এবং অনুজয়দা রয়েছে। এই যে আমি একটু তোমার থেকে, অয়নদার থেকে আগে একটু শুরু করি। এই যে এতগুলো ঘটনার মারপ্যাচে যাদেরকে ফেললে, রহস্য বিয়ের পরের দিন থেকে Kaalratri শুরু হয়ে যাচ্ছে, তো আগে একটু শুরুটা নিয়ে শুনবো যে গল্পটা কীভাবে ভাবলে এবং কাস্টিং তোমার কাছ থেকে।
কীরকম ভাবলাম বলতে একটা একদিন এই এসভিএফেই আমাদের মাঝে মাঝে আড্ডা হয়, মানে কন্টেন্ট নিয়ে আড্ডা হয়, বিভিন্ন বিভিন্ন আইডিয়া এক্সচেঞ্জ করা হয়। তা সেখানেই একটা কথা ওঠে, এসভিএফেরই একজন বলে যে আচ্ছা একটা বিয়ে বাড়ি নিয়ে কোনো একটা ক্রাইম থ্রিলার হলে কেমন লাগে। তা এই এরকম সিটগুলো নিয়েই কথা হয়। তো এই সিটটা নিয়ে বাড়ি যাই এবং আমার তারপরে মাথায় আসে এটা বিয়ে বাড়িতে খুন হলে কেমন হয়। তা সেখান থেকে তারপরে মাথায় এলো হচ্ছে যে Kaalratri এই নামটার মধ্যে একটা অমিনাস ব্যাপার আছে, একটা অশুভ ব্যাপার আছে। তা তখন মনে হয় যে খুনটাই Kaalratri তে যদি হয় এবং যে নায়িকা তার যে বউ তার বর যদি খুন হয়ে যায়, এরকমভাবে আস্তে আস্তে গল্পটা ফর্ম করে।
কি সুন্দর দেখাচ্ছে তোমাকে রাই।
কি করছো রুদ্রদা?
সন্দেহের তীর যার দিকে মোটামুটি দর্শক ফেলে দিয়েছে, তবে দেখা যাবে, আমরা 6 তারিখ থেকে বলবো। কি করছো আগে একটু শুনি তো।
আমি কিছুই করছি না, আমি খুব ভদ্র মেয়ে। দেখো অয়নদাকে জিজ্ঞেস করো, আমি খুব ভদ্র মেয়ে। রাইয়ের চরিত্রটা একটু অন্যরকম, নিজেকে তৈরি করেছে, নিজে কষ্ট করে একটা জায়গায় গেছে। She is very self centred, selfish, কিন্তু আর কি বলবো, বাট হ্যাঁ, একটা খুবই অন্যরকম চরিত্র, আগে আমাকে দেখেননি এরকম চরিত্র করতে। আশা করি আপনাদের ভালো লাগবে, এটাই বলতে পারি।
কোথায় বিয়ে বাড়ি বৌভাত হবে তা না, তার আগেই এতগুলো ঘটনা ঘটিয়ে তারপর তোমার দ্বারস্থ হবে কি?
না, এখন একটা বিয়ে বাড়িতে ওইগুলো ঘটে যাওয়ার পর হলেই ভালো হতো, এখন অত কিছু তো ঘটেনি, তার আগেই এরকম একটা খুন হয়ে গেছে। তা ভালো নইলে পুলিশই বা কী করবে? যদি কোনো কিছু না হলো, সবই ভালো হলে তো পুলিশের কিছু করার থাকে না আর। সেরম হয়ও না, সেরম হয়ও নি। এবং এটা আরও জটিলতার আবর্তে এই গল্পটা গিয়ে পড়েছে। হ্যাঁ, এইরকম আর কি।
তো এই যে এতজন কাস্টিং রয়েছে, তো Soumitrisha রয়েছে আমরা দেবী হিসেবে দেখছি এবং ইন্দ্রাশিস দা, জুটির কথাটা এখনই আসছি না কারণ বুঝতে পারবো না আমরা যতদিন না দেখছি। তো একটু কাস্টিং সিলেকশন নিয়ে তোমার কাছ থেকে একটু শুনবো যে প্রথম পছন্দ কারা ছিল, মানে চরিত্রটা তুমি যখন ভেবেছিলে নিশ্চয়ই মাথায় রেখেই ভেবেছিলে যে কাদের নেবে।
শুরু করি হচ্ছে পাশে অনুজয় আছে, ওখান দিয়ে শুরু করি। আমার প্রথম পছন্দ ছিলেন হচ্ছে এই চরিত্রের জন্য উত্তম কুমার। তাকে তো পেলাম না, তখন মনে হলো যে অনুজয়কে দিয়ে ট্রাই করা যাক। হ্যাঁ, তাই এরকম কারোরই প্রথম পছন্দ সবই আমার ওই রকম সব ছিল, সেখান থেকে আর কি বিভিন্ন জনকে পছন্দ করেছি। প্রত্যেকেরই এর আগে যেমন আমি অনুজয়ের থিয়েটার দেখেছি, অনুজয় আমার সঙ্গে আগে কাজ করেছে, অনুজয়ের অন্য সিরিজে কাজ দেখেছি, সৈরীতির আমি সিরিয়ালে কাজ দেখেছি, Soumitrisha র সিরিয়ালে দেখেছি কাজ, সিনেমায় দেখেছি, দেবেশদার থিয়েটার দেখেছি, রূপাঞ্জনার সিরিজে দেখেছি, সিরিয়ালে দেখেছি, সিনেমায় দেখেছি। এবং প্রত্যেকে যারা যারা কাজ করেছেন তাদের প্রত্যেকেরই কাজ আমি আগে দেখেছি এবং দেখে তাদেরকে আমার অভিনেতা হিসাবে পছন্দ হয়েছে বলে আমার বেশ কিছু পছন্দের অভিনেতাকে আমি আমার ডিরেক্ট করা সিরিজে নিয়ে আসতে চলেছি, নিয়ে আসতে চেয়েছিলাম নিজের সুবিধের জন্য, যে আমার পরিশ্রম কম হবে, ভালো কিছু অভিনেতা চলে এলে তারা নিজেদেরটা নিজেরা বুঝে নেবেন, আমি অনেকটাই আর কি ঝাড় হাত পা থাকতে পারবো। তা সেটাই হয়েছে, প্রত্যেকে তুখোড় অভিনয় করেছেন, যেটা দেখে দর্শকরা অসম্ভব আনন্দ পাবেন, রোমাঞ্চিত হবেন এবং থ্রিলড হবেন। ফলে ভালো লাগবে আশা করছি সিরিজটা।
আমি তোমার কাছে মনটা থাকে আমি আরেকটা প্রশ্ন করবো যে এই এতজন অভিনেতা অভিনেত্রী রয়েছে তোমার সিরিজে এবং পুরোটাই রহস্য এবং থ্রিলার, কে বেশি রহস্যময়ী বা কে বেশি রহস্যময় তোমার এই এতগুলো কাস্টিং এর?
প্রত্যেকে মানে এমন একজন, একটা বাড়িতে একটা খুন হয় এবং সাত্যকি সেটা তদন্ত করতে আসে এবং সাত্যকি তদন্ত করতে এসে জানতে পারে যে এই খুনটা, মানে ও জেরার মাধ্যমেও জানতে পারে যে এই খুনটা এই বাড়ির প্রত্যেকে করতে পারে, এমনকি যে বউ মানে দেবী নিজেও খুনি হতে পারে। ফলে প্রত্যেকে সন্দেহভাজন, যে খুন হয়েছে সে কেন খুন হলো তার একটা ভায়োলেন্ট হিস্ট্রি আছে, সেইটা কারণ আর কি তার খুন হওয়ার হতে পারে। এই যে তদন্ত করতে যে এসছে সে তার নিজের একটা ডার্ক পাস্ট আছে, যে পাস্টটা এই পরিবারের সঙ্গে জড়িয়ে। আর একজন যে এখানে বসে আছে রাই, রাইকে একটু আগে জিজ্ঞেস করা হচ্ছিল ওর চরিত্রটা কেমন। ও হচ্ছে খুব মানে গো গেটার চরিত্র আর কি, মানে ও নিজের জীবনে ওর যোগ্যতা অনেক, সেই যোগ্যতা অনুযায়ী জায়গা ওকে কেউ দিচ্ছে না, ফলে ও মনে করে যে যদি ওকে না দেওয়া হয় তাহলে ও জায়গাটা ছিনিয়ে নিতে পারে। ফলে প্রত্যেকের চরিত্রেই অনেক রকম শেডস আছে, মানে একটা edge of the seat thriller, আশা করি লোকের ভালো লাগবে।
কে খুন করেছিল এটা আপনি আমাকে একটু জেনে বলতে পারবেন? আমার না খুব দরকার।
অজিতেশবাবু, কাঁটাটা কার?
থ্রিলার আমি একটু জনার নিয়ে আসি, তোমাদের ব্যক্তিগতভাবে কতটা পছন্দের? মানে এখন ওয়েব বা বড় পর্দা আমরা সব জায়গায় থ্রিলার অনেকটা জনপ্রিয় হয়ে ওঠে বা অনেকের পছন্দ হয়, তো তোমাদের ব্যক্তিগতভাবে কতটা?
আমার তো পার্সোনালি খুবই পছন্দের। আমি খুবই ছোটবেলার থেকে গল্প পড়তাম যখন, তখন থ্রিলারই বেশি পড়তাম, ভূতের বা রহস্যর, সেগুলো পড়তে খুব পছন্দ করতাম। তো এখনও ওই ব্যাপারটা পছন্দ করি আর ফিউচারেও করব। এই ওয়েব সিরিজটার মধ্যে দর্শক যারা থ্রিল পছন্দ করে, যারা প্রচণ্ড রকমের রহস্য পছন্দ করে, এটা ওদের জন্য একদম পারফেক্ট। তো আমি বলবো প্লিজ আপনারা দেখুন, আপনারা বুঝতে পারবেন।
খুবই, আমার খুবই পড়ার ক্ষেত্রেও তাই, মানে ছেলেবেলার থেকে আমি যখন পড়তাম তখনও আমার তাই ছিল এবং বড় হয়েও সেটা বদলায়নি। সৈরীতির কথার সূত্রে একটা কথা বলি যে এইটা থ্রিলার তো বটেই, কিন্তু এর মধ্যে একটা চমৎকার ড্রামা আছে, সেটাও মানে আমি এরকম থ্রিলার বললে থ্রিলারই বোঝা, কিন্তু একটা চমৎকার নাটকীয়তা আছে এটার মধ্যে, ব্যক্তি সম্পর্কের মধ্যে, গপ্পের মধ্যে, ফলে সেইটা খুব, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, এইটা এত বহুল ব্যবহৃত একটা শব্দ, একটু অন্যরকম, কিন্তু এটা প্রকৃত অর্থেই একটু অন্যরকম।
একটু অন্যরকম, একটু অন্যরকম।
অয়নদাকে জিজ্ঞেস করবো, যেহেতু মানে মাস্টার মাইন্ডটা তোমার, আমি তোমাকে একটু জিজ্ঞেস করি যে অনেকেই বলে যে থ্রিলার ওয়েব বা বড় পর্দায় দেখতে দেখতে অনেক বোর হয়ে গেছে এবং জোর করে ওই থ্রিলারে ঢুকিয়ে দেওয়া হয়, জোর করে রহস্য ক্রিয়েট করা হয়, তো সেক্ষেত্রে নতুন একটা সিরিজ আবার রহস্য সবকিছু নিয়ে তো একটা মানে তোমার মাথায় ছিল যে যাতে বোর্ড দর্শক না হয়, একে ওয়েব সিরিজ মানেই খুন, কোথাও গিয়ে হ্যারাসমেন্ট রয়েছে, কোথাও গিয়ে থ্রিল রয়েছে, সবটাই ক্লিক করছে ওভাবে, তো কি বলবে তুমি সেটা নিয়ে?
একটা কথাই বলবো, দর্শক যদি সত্যি বোর হতো তাহলে একজন প্রযোজক, তার তো খুব সিরিয়াস মানি জড়িয়ে এই গোটা বিষয়টার সঙ্গে, তারা কোটি কোটি টাকা লাগাতেন না। দর্শক আসলে বোর হয় না, দর্শক থ্রিল পছন্দ করে। বাঙালি পাঠক, বাঙালি দর্শক, তারা থ্রিল, থ্রিলার, রহস্য, অনুসন্ধান, রহস্যের সমাধান গোটাটা তারা পছন্দ করে। প্রত্যেক বাঙালি পাঠক এবং দর্শক আসলে নিজেরা সাত্যকি সান্যাল, তারা আর কি রহস্যের সমাধান করতে নেমেছে। সাত্যকি সান্যাল যেমন চেষ্টা করছে, তারাও চেষ্টা করছে। তারা চেষ্টা করছে পর্দার সাত্যকি সান্যালকে হারাতে। এবার দেখা যাক তারা সমাধান করে ফেলতে পারে কিনা, নাকি সাত্যকি আগে সমাধান করবে। কিন্তু পছন্দ তারা প্রত্যেকে করে, ফলে সেই কারণে থ্রিলার বই বা থ্রিলার সিনেমা, থ্রিলার ওয়েব সিরিজের এত রমরমা। যেদিন তারা সত্যিই পছন্দ করবেন না, বিশ্বাস করুন, প্রযোজকরা আমাদের বানানোর জন্য আর টাকা দেবেন না।
অয়নদা যেটা বললো যে সাত্যকির উপর অনেকটা দায়িত্ব, মানে গুরু দায়িত্ব দিয়ে দিয়েছে সমাধান করার, তাই তো? তো সাত্যকি এখন মাথায় কি কি চলছে যে এত সমস্যা, তার মধ্যে বিয়ে বাড়ি, সবটা কি মানে একটু ঘেটে যাওয়ার মতো?
না, বিয়েবাড়ি মা কালীর ভোগে লেগে গিয়েছে, বিয়েবাড়ি শুধু ফুলই আছে, আর আনন্দ তাতে নেই, গন্ধও তাতে নেই। কিন্তু সার্থকের মাথাটা জটিল হয়ে গেছে ক্রমশ, কারণ যত তদন্ত এগোচ্ছে তত দেখতে পাওয়া যাচ্ছে যে প্রায় সবাই খুনি। এই এমত অবস্থায় দাঁড়িয়ে একজন যিনি সমাধান করতে এসছেন, সেটা তো আর সরল সিঁড়ি ভাঙা অঙ্ক নয়, সেটা একটা জটিল ইন্টিগ্রেশনে গিয়ে পড়েছে। ক্লাস 6-এর অঙ্ক করতে এসে দেখা গেছে এটা ক্লাস 11-এর অঙ্ক। ফলে সেরকম জটিলতার মধ্যেই সাত্যকি পড়েছে এবং সে জটিলতাতেই আছে।
পাশে পুলিশ অফিসার বসে আছে, মানে এত সৈরি দিদি হাসছে, রায় কি এরকম ভাবে হাসবে কোনো, মানে আমরা কি ভেবে একটু দেখতে পাবো এত কুল থাকবে রায়?
রাইয়ের চরিত্রটাই খুব কুল, ও যে কোনো সিচুয়েশন থেকে বেরোতে পারে, ওর মধ্যে সেই ক্ষমতাটা আছে, যে ওর মধ্যে ওই পাওয়ারটা আছে যে যে কোনো সিচুয়েশনে অন্যকে ভুল করে দিয়েও বেরিয়ে যাবে। তো এই সিরিজেও এখন যেইভাবে প্লটসগুলো এগোচ্ছে, রায় কিভাবে বাঁচতে পারে বা আদেও রায় বাঁচে কিনা, আদেও রায় খুন করেছে কিনা, আদেও মানে she is innocent or not, সেটাই সবথেকে বড় প্রশ্ন। আর যখন ইনি আছেন তো চাপ তো অনেক বেশি আছে, বাট স্টিল
আর বেশি রহস্য বাড়িয়ে মানে বলা যাবে না যে কি আছে না আছে, অয়নদা ওখানে রয়েছে, অয়নদা সব জানে। তো 6 তারিখ থেকে দেখতে হবে Hoichoi তে। তো আরেকবার যদি তোমরা বলে দাও।
Kaalratri এই ওয়েব সিরিজটা একটা edge of the seat web series, একটা ভয়ঙ্কর থ্রিলার, জমজমাট থ্রিলার। আমরা অনেক পরিশ্রম করে, অনেক যত্ন করে বানিয়েছি এই থ্রিলারটা, এই সিরিজটা। এবারে এই যত্ন, এই পরিশ্রম সার্থক হবে যদি আপনাদের সেটা ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই সমাজ মাধ্যমে লিখে জানাবেন আমাদের, তাহলে আমরা নতুন কাজ করতে আরও উৎসাহিত হব। আর যদি খারাপও লাগে সেটাও জানাবেন, তাহলে আমরা আমাদের ভুল শুধরে নিয়ে সেই নতুন করে কিছু আপনাদের সামনে নিয়ে আসবো। দেখে জানাবেন কেমন লাগে।
আমি এই সিরিজে অভিনয় করেছি, কিন্তু সেই অভিনেতা মনের বাইরে যে দর্শক মন, সেই সিরিজটা দেখার জন্য খুব আগ্রহী। সবটা মিলিয়ে কীরকম দাঁড়ালো। ফলে এই কথার মধ্যে দিয়ে এটাই বলতে চাইছি যে যে গল্পটা অয়নদা লিখেছেন সেইটা একটা চমৎকার জমজমাট রহস্যঘন একটা গল্প। ফলে আমার ধারণা যে আপনাদের খুবই ভালো লাগবে এবং অদ্ভুত আশ্চর্য সব চরিত্রের সঙ্গে দেখা হবে, এইটা আমি কথা দিতে পারি। ফলে আপনারা দেখলে আমাদের খুব ভালো লাগবে।
দুজনে মোটামুটি সবটাই বলে দিয়েছে। আমি এইটাই দর্শকদেরকে বলবো, আপনারা সবাই থ্রিল দেখতে পছন্দ করেন, নতুনত্ব থ্রিলারের উপর গল্প পছন্দ করেন। অয়নদা খুব সুন্দর একটা গল্প নিয়ে আপনাদের সামনে এসেছে, আর প্রত্যেকটা চরিত্র নিজের নিজের একটা জায়গা আছে, নিজের নিজের একটা রহস্য আছে। আমি আশা করি আপনাদের এই গল্পটা, এই সিরিজটা খুব পছন্দ হবে। প্লিজ 6 তারিখে দেখুন আর আমাদেরকে আপনাদের ফিডব্যাকগুলো জানান। Thank you.